তো এই যে ডিফারেন্ট স্টাইলে এবং ডিফারেন্ট অ্যান্সার দেওয়া, এইটা শুরু করলেন বাংলাদেশের সাকিব। সাকিব কি সিরিয়াসলি মিন করছে যে লাঞ্চ ভালো বলে সবাই ফিরে আসছে? মানে সাকিবরে আপনার এত বড় নির্বোধ মনে হয় যে সাকিব এটুক বোঝে না যে লাঞ্চের জন্য কেউ ফেরে নেই? এই সিরিয়াসলি, মানে আমার কাছে কখনো কখনো মনে হয় এই ছেলেটাকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটররাও ঠিক মতো হজম করতে পারে নাই, আজও পর্যন্ত পারতেছে না। যার ফলে এই ছেলেটাকে ভিলেন বানানোর একটা প্রচেষ্টা সবার ভিতরে একটা সম্মিলিতভাবে আমি দেখি, যার প্রভাব পড়ে সবচেয়ে বেশি মিডিয়াতে। সবাইকে শুভেচ্ছা। আসলে কখনো কন্টেন্ট ক্রিয়েশন করব এটা কল্পনা করিনি, শেষ পর্যন্ত শখের বশে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলাম। এবং শুরুতে আমার খুব পছন্দের, মানে আমার না, বাংলাদেশের কোটি কোটি মানুষের পছন্দের মানুষ সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে চাই। সাকিব আল হাসানকে নিয়ে কথা তো আসলে বাংলাদেশে কম হয়নি, হাজার হাজার লাখ লাখ কথা সাকিব আল হাসানকে নিয়ে হয়েছে। কিন্তু আমি একটু অন্য দিকে যেতে চাই, সেটা হচ্ছে ব্যাড বয় সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের ইতিহাসে সাকিবের মতো বড় পারফর্মার যেমন আসে নাই, সাকিবের মতো সফল ক্রিকেটার যেমন আসে নাই, সাকিবের মতো সো কল্ড ব্যাড বয়ও আমরা এর আগে পরে দেখিনি। তো আমি সাকিবের এই ব্যাড বয় ইমেজটার একটু মিথ বাস্টিং করতে চাই যে আসলেই কি সাকিব ব্যাড বয়, নাকি এরকমভাবে তিনি আমাদের সামনে উপস্থাপিত হয়েছেন কিছু কারণে। তো এইটা একটু আমি আলোচনা করতে চাই। তো সেটাকে আমি একটু আপনাদের কষ্ট দিব, আমি দুইটা পর্বে আলোচনাটা করব। প্রথম পর্বটা করব সাকিবের সঙ্গে সংবাদ মাধ্যমের সম্পর্ক নিয়ে, দ্বিতীয়টা করব হচ্ছে সাকিবের ডিসিপ্লিনারি অংশ নিয়ে, এই দর্শক পেটানো অমুক তমুক এইগুলো। তো আজকে আমরা মূলত সাকিবের সংবাদ মাধ্যমের সঙ্গে যে সম্পর্ক এবং সংবাদ মাধ্যম, এইটাকে আমি বেশি গুরুত্ব দিতে চাই এই কারণে যে সংবাদ মাধ্যমের মাধ্যমেই আসলে আপনারা আমরা জানতে পারি যে সাকিব ব্যাড বয়, এই জায়গাটা কিভাবে তৈরি হলো সেই ব্যাখ্যাটা আমি একটু দিতে চাই এবং সেই জায়গাটা একটু ইলাবোরেট করতে চাই। সাকিবের ব্যাড বয় ইমেজটার সংবাদ মাধ্যমে যে প্রতিষ্ঠিত হলো, এটার একটা বড় কারণ হচ্ছে সাকিবের অ্যাপ্রোচ টুয়ার্ডস মিডিয়া। এটা নিয়ে সাকিবকে নিয়ে আমি যখন বই করি, সাকিবকে প্রশ্ন করেছিলাম যে আপনার সঙ্গে সংবাদ মাধ্যমের সম্পর্ক খারাপ কেন? আরও একটু ইলাবোরেট করে প্রশ্ন করেছিলাম যে একটি মিডিয়া, এখন সেটার নাম বলতে পারি, প্রথম আলো ছাড়া দুনিয়ার সব সংবাদ মাধ্যমের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ কেন? তো সাকিব হেসে আমাকে উত্তর দিছিল যে ভাই আপনি কি বলতে পারেন পৃথিবীর কোনো মানুষ চাইবে ইচ্ছা করে সংবাদ মাধ্যমের সঙ্গে সম্পর্ক খারাপ করতে? সংবাদ মাধ্যম হচ্ছে আমাদের জনপ্রিয়তা বা আমাদের যে সাকসেস, এইটাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়ার সবচেয়ে বড় মাধ্যম। তো সেটা কে খারাপ করতে চায়? আমি তো কখনো ইচ্ছা করে এটা খারাপ করতে চাই নাই। হ্যাঁ, খারাপ হয়ে গেছে এটা আমি স্বীকার করি। সে খারাপ হলোটা কি করে সেটা আমি একটু যদি শুরু থেকে বলি।
আমার কাছে যেটা মনে হয়েছে যে সাকিব আসলে আমাদের সংবাদ মাধ্যমের জন্য একেবারে নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল। আমি যদি একটু পেছনে যাই, তাহলে আমরা যদি ধরেন নব্বই দশকে ফিরে যাই, খুব বেশি না, নব্বই দশকে ফিরে যাই, তাহলে আকরাম ভাই, বুলবুল ভাই, নান্নু ভাই ওনারা যখন ক্রিকেট খেলছেন সেই সময় আপনি যদি দেখেন তখন সংবাদ মাধ্যমের অ্যাক্সেসটা কীরকম ছিল। তারা ড্রেসিং রুমে চলে যেতেন, ড্রেসিং রুমে গিয়ে খেলোয়াড়দের কাঁধে হাত দিয়ে গল্প করতে করতে ইন্টারভিউ করতেন। খেলোয়াড়রা তাদের বাসায় আসতেন, সাংবাদিকদের বাসায় আসতেন, আবার খেলোয়াড়রা সাংবাদিকরা মিলে নির্দিষ্ট কিছু জায়গায় আড্ডা দিতেন। ও সাংবাদিক খেলোয়াড়ের কাছে ইন্টারভিউ চাইছে। বাংলাদেশে ধরেন এই যে টাইগার মামা ছিলেন, বাংলাদেশের একসময় চিফ সিলেক্টর ছিলেন, উনি পকেটে ছবি নিয়ে ঘুরতেন যে সেঞ্চুরি করলে যাতে ওনার ছবি খুঁজে পেতে সমস্যা না হয়, এই জন্য। তো বুঝতেই পারছেন তখন খেলোয়াড়দের সঙ্গে সাংবাদিকদের একাধারে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আবার হচ্ছে খেলোয়াড়রা চাইতেন যে তাদের নিয়ে যাতে কাভারেজ হয়, ফলে তাদের দিক থেকে একটা আগ্রহ ছিল। এর পরের জেনারেশনে আপনি যদি আশরাফুল, মাশরাফি এদের দিকে তাকান, এদের সঙ্গেও খেলোয়াড় সাংবাদিকদের আমাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ছিল। আমরা এদের বাসায় যেতাম, বাসায় গিয়ে আড্ডা দিতাম, লম্বা সময় একসঙ্গে কাটাতাম, চাইলেই ইন্টারভিউ পেতাম। কিন্তু Shakib Shakib is the first man যে হচ্ছে পুরো ব্যাপারটাকে একটা প্রোটোকলের মধ্যে আনতে চাইলো। কীরকম সেটা একেবারে আমার এক্সপেরিয়েন্স দিয়ে শুরু করি। আমার ধারণা এটা বাংলাদেশের খুব কম সাংবাদিকের অত ছোট বয়সে সাকিবের সঙ্গে এক্সপেরিয়েন্স আছে। সেটা হচ্ছে সাকিব যখন একেবারে ফার্স্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলো, তখন সাকিব প্রথম আলোর ক্রীড়া পুরস্কার পেল সেরা উদীয়মান তারকা হিসাবে। তো সেরা উদীয়মান যারা হয় তারা সাধারণত খুব লালায়িত থাকে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমার দায়িত্ব ছিল ওই দিন পুরস্কার প্রাপ্তদের প্রতিক্রিয়া নেওয়া। আমি সাকিবকে গিয়ে বললাম যে ভাই আপনি তো সেরা উদীয়মান খেলোয়াড় হলেন, আপনার কেমন লাগছে? তো এতে স্বাভাবিকভাবে খুব উৎফুল্ল প্রতিক্রিয়া জানানোর কথা, কিন্তু সাকিব একটু মুচকি হেসে বললেন যে খুব ভালো লাগছে না, আসলে আমার কাছে বরং এটাকে একটা চাপ মনে হচ্ছে যে এবার যেহেতু সেরা উদীয়মান হলাম, আগামীবার যদি সেরা খেলোয়াড় হতে না পারি তাহলে এবারের পারফরমেন্সটাকে ফ্লুক মনে হবে। তো এই যে ডিফারেন্ট স্টাইলে এবং ডিফারেন্ট অ্যান্সার দেওয়া, এইটা শুরু করলেন বাংলাদেশের সাকিব। এরপরে দেখা গেল যে সাকিবের কাছে ইন্টারভিউ চাইলে সাকিব ঠিকমতো ইন্টারভিউ দিচ্ছেন না, সাকিবকে সহজে অ্যাক্সেস করা যাচ্ছে না। এই ব্যাপারগুলো সাকিবকে আস্তে আস্তে সংবাদ মাধ্যমের সঙ্গে একটা সাকিবের একটা দূরত্ব তৈরি করল। মানে কি হলো যে অন্য ক্রিকেটারকে আপনি যখন তার সম্পর্কে কিছু একটা শুনছেন তখন অন্য ক্রিকেটারকে রিচ করতে পারছেন, ক্রস চেক করে সেই নিউজটা আপনি দিতে পারছেন, কিন্তু সাকিবের ক্ষেত্রে সেটা ঘটছে না। সাকিবের ক্ষেত্রে একটা গুজব শুনলেন, সাকিবের সঙ্গে আপনি যোগাযোগই করতে পারছেন না, ফলে জিনিসটা ক্রস চেক করা তো অনেক দূরের ব্যাপার, ফলে আপনি এটা দিবেন কি করে? তখন সাকিবের নেগেটিভ যে নিউজটা আসলো ওই নিউজটাই মিডিয়াতে চলে আসছে।
এখন সাকিবকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি এরকম ইন্টারভিউ দিতে অস্বীকার করেন কেন বা সাংবাদিকদের অ্যাভয়েড করেন কেন? তো সাকিব বলল যে একটা জিনিস একটু টেকনিক্যালি ভাবেন যে ইন্টারভিউ দেওয়ার উপলক্ষ হয় কখন? যখন আমাকে নিয়ে বড় কোনো বিতর্ক হচ্ছে বা যখন আমি বড় কোনো পারফর্ম করছি, তখন তো আমার কাছে একটা মিডিয়া থেকে ইন্টারভিউ চায় না, দেখা যায় যে একুশ বাইশটা মিডিয়া থেকে ইন্টারভিউ চাচ্ছে। তখন আমার হয় উপায় থাকে একটা যে প্রেস কনফারেন্স করা সবাইকে নিয়ে, আর না হয় সবাইকে রিফিউজ করা। আমি দ্বিতীয় কাজটা করি যে সবাইকে রিফিউজ করি। সবাইকে রিফিউজ করতে গিয়ে যেটা হলো যে সাকিবের সঙ্গে মিডিয়ার একটা ব্যাপক দূরত্ব তৈরি হলো। এই যে কোনো দূরত্ব, পৃথিবীতে যে কোনো দূরত্ব এবং মিডিয়ার সঙ্গে দূরত্ব, সবসময় আপনি একটা জিনিস মনে রাখবেন যে গসিপ ক্রিয়েট করে। এবং মিডিয়ার, মানে আমি একজন মিডিয়া পার্সন, আমি যাই করি না কেন এখন এখনও মনে করি যে আমি একজন মিডিয়া পার্সন। তারপরেও মিডিয়ার একটা খারাপ বৈশিষ্ট্য হচ্ছে যে জায়গায় সে অ্যাক্সেস কম পায় সেই জায়গাটা সম্পর্কে একটা নেগেটিভ ফ্লেভার সে ছড়ানোর চেষ্টা করে, যে যাতে মনে হয় যে না ও আমাকে অ্যাভয়েড করছে না, আমি ওকে অ্যাভয়েড করছি, ও বোধহয় খারাপ, ও খারাপ বলে ওকে অ্যাভয়েড করছি। ফলে সাকিব সম্পর্কে এরকম একটা লেখালেখি শুরু হলো, অহংকারী, অ্যারোগেন্ট, কাউকে পাত্তা দেয় না। এর সঙ্গে সাকিবেরও বয়স এবং সব কিছু মিলায় সাকিব তখন প্রথম আলোতে কলাম লিখতেন, সাকিবও কিছু মানে কি বলে এটাকে কঠিন সত্যি যেটা মানে বলা উচিত না এই টাইপের কথাবার্তা। যেমন সাকিব ওই যে দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সম্ভবত খুব কম রানে অল আউট হওয়ার পর প্রথম আলোর কলামে লিখলেন যে রকিবুল হাসানরা কি করেছেন সেটা তো স্ট্যাটিস্টিক্সই বলে, ওনারা তো এই পর্যায়ে ক্রিকেটই খেলেননি, ওনারা কি করে আমাদের সমালোচনা করেন। এখন কথা হচ্ছে যে এই কথাটা যখন আমি দেবব্রত বলি সেইটা হয়তো অত বড় ক্রাইম হয় না, কিন্তু যখন সাকিব বলেন এই কথাটা তখন এটা এফেক্ট অনেক বেশি হয়। এইটা নিয়ে একদম শোরগোল পড়ে গেল, সাকিব হয়ে গেলেন ভিলেন। তো এই জাতীয় ঘটনা ঘটা শুরু করলো। এর সঙ্গে আর দুটো আমি বলি যে মহা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে সাকিবের হিউমার লেভেল এবং সাকিবের কথা বলার যে ইন্টেলেকচুয়ালিটি, এইটাকে এনিহাও আমাদের ওপর থেকে চলে যাচ্ছিল। মানে আমরা ধরতে পারছিলাম না সাকিব ঠিক কি বলছেন, কি বলতে চান বা কি মিন করছেন। আমি একটা দুটো উদাহরণ দেই। প্রথম উদাহরণটা হচ্ছে যে যখন বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খুব কম রানে, আট সম্ভবত আটষট্টি রানে অল আউট হয়ে ফিরে আসলো, সাকিবকে জিজ্ঞেস করা হলো যে ক্যাপ্টেন এত কম রানে বাংলাদেশ অল আউট হয়ে গেল কেন? এখন এই প্রশ্নের জবাবে দেখেন, এই প্রশ্নটা যদি আপনি ইব্রাহিমোভিচকে করতেন, ইব্রাহিমোভিচ যদি এটার জবাবে একটা রসিকতা করতো, তাহলে কিন্তু সারা দুনিয়া জুড়ে এটা নিয়ে হো হো পড়ে যেত। এই প্রশ্নটা নিয়ে আপনি যদি বালোতেল্লিকে করতেন, বালোতেল্লি এটার জবাবে যদি একটা অদ্ভুত কিছু বলতো, সেটা নিয়ে কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েট করতো। এবং শেন ওয়ার্নও যদি একটা মজা করতো, সেটা নিয়ে সবাই মজা করতো। কিন্তু সাকিবও একটা মজা করলো। মানে সাকিবের কি বলার ছিল? হয়তো সুমন ভাই হলে বলতো যে আমি খুব হতাশ, ব্যাটসম্যানরা এরকম করবেন না, করবে আমি কল্পনা করতে পারি নাই। মাশরাফি হলে নিজের কাঁধে দায় নিত যে আসলে আমরা সবাই মিলে ব্যর্থ হয়েছি। কিন্তু সাকিবের মনে হয়েছে যে এইসব এক্সকিউজ যথেষ্ট না, এগুলো বলে আসলে এটার ব্যাখ্যা করা যায় না। সাকিব তখন কি করছে, সাকিব স্যাভেজ একটা উত্তর দিচ্ছে। স্যাভেজ, যেটা আজকালকার ছেলেপেলেরা আপনারা খুব ভালো বোঝেন, যে লাঞ্চটা মনে হয় খুব ভালো ছিল তাইতে খেলোয়াড়রা তাড়াতাড়ি ফিরে আসছে। এই স্যাভেজ অ্যান্সারটা আমরা নিতে পারি নাই। সারা দেশে ছি ছি পড়ে গেল যে সাকিব এটা কি বলল। আরে ভাই, সাকিব তো মজা করছে, সাকিবকে সিরিয়াসলি মিন করছে যে লাঞ্চ ভালো বলে সবাই ফিরে আসছে। মানে সাকিবরে আপনার এত বড় নির্বোধ মনে হয় যে সাকিব এটুক বোঝে না যে লাঞ্চের জন্য কেউ ফেরে নেই। এই সিরিয়াসলি, এটা এটা নিয়ে বাংলাদেশে আলোচনা হয়েছে। আমার ভাবতে অবাক লাগে যে বাংলাদেশে সবাই এইটা নিয়ে ব্যস্ত ছিলেন, হইচই করছেন। যাই হোক, ওই যে বললাম যে মাথার উপর দিয়ে যাওয়া। আরেকটা জিনিস, আরেকটা উদাহরণ দেই আমি এই ক্ষেত্রে সবসময়। প্রথম আলো তারেক মাহমুদ, আমাদের মনি ভাই, খুব প্রিয় বড় ভাই, এখন প্রথম আলোর ক্রীড়া সম্পাদক, উনি সাকিবের বড় একটা ইন্টারভিউ নিলেন। ওই ইন্টারভিউতে সাকিব কথায় কথায় বললেন যে বাংলাদেশের খেলোয়াড়দের পুষ্টির অভাব আছে। এটা ছিল অনেক বড় একটা অ্যান্সারের ছোট্ট একটা লাইন। পরদিন দেখলাম ফেসবুকে, টিভিতে সব জায়গায় সাকিবকে নিয়ে ট্রল হচ্ছে যে সাকিব খেলোয়াড়দের পুষ্টির অভাব, পুষ্টিহীন বলছে। মানে একটা জিনিস আমরা যে কোনো কিছু তলায় দেখি না এবং কোনো কিছু ডিটেল ভাবি না, এইটার সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত বাংলাদেশি কেস স্টাডি হতে পারে সাকিবের এই কথাটা। সাকিব কথাটা কি বলছিলেন? সাকিব কথাটা বলছিলেন যে বাংলাদেশের খেলোয়াড়রা, বেশিরভাগ খেলোয়াড় যে প্রসেসের ভিতর দিয়ে বড় হয়ে ওঠে, বিকেএসপির বাইরে বেশিরভাগ ক্ষেত্রে খেলোয়াড়রা যে প্রসেসের ভিতর দিয়ে বড় হয়ে ওঠে, তাদের গ্রুমিং পর্যায়ে যে নিউট্রিশনের দরকার থাকে সেটা হয় না। সেটা হয় না বলে কি হয়, তার ফল হচ্ছে মাশরাফি, তালহা জুবায়েরের মতো লো লসগুলো। এই যে মাশরাফির গ্রুমিং যদি ঠিক হতো, ছোটবেলা থেকে যদি ওর নিউট্রিশন ঠিক থাকতো, ও যদি ঠিক মতো এক্সারসাইজ করতো, তাহলে ও কিন্তু এত বেশি ইঞ্জুরিতে পড়তো না। তাহলে শুরুতে আমরা যে ওয়ান ফোরটি এইটের মাশরাফিরে দেখছিলাম, ও কিন্তু ওরেই কিন্তু আমরা দশ বছর খেলতে দেখতাম। সেই মাশরাফিরে আমরা দু বছরের বেশি পাইনি। কেন পাইনি? খেলা শুরু হওয়ার পরপরই মাশরাফি ভেঙে পড়ছে। কারণ হচ্ছে মাশরাফির শরীরে ওই পুষ্টিটা ছিল না। এটা নিয়ে আমি ডক্টর দেবাশিস চৌধুরীর সঙ্গে কথা বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় sports বিশেষজ্ঞ। উনি বলছেন যে বাংলাদেশের পেস বোলিংয়ের প্রধান সংকট এটা যে বাংলাদেশের পেস বোলাররা বেশিরভাগই দুর্ভাগ্যক্রমে বিকেএসপি থেকে খুব বেশি পেসার আসে না, বেশিরভাগ পেসার আসে হচ্ছে মফস্বল থেকে, এবং তাদের ছোটবেলা থেকে যে নিউট্রিশন এটা খুবই আনসায়েন্টিফিক, খুবই আনসায়েন্টিফিকভাবে তারা বড় হয়ে ওঠে, তাদের শরীর অবৈজ্ঞানিকভাবে গঠিত হয়, যেখানে মাসেল দরকার না সেখানে মাসেল হয়, যেখানে মাসেল দরকার সেখানে হয় না, লোড নিতে পারে না ঠিক মতো। ফলে এই খেলোয়াড়গুলো বাংলাদেশে দেখবেন কোনো পেসার, আজকের মুস্তাফিজ পর্যন্ত কোনো পেসার ইনজুরিহীন একটা লাইফ কাটাতে পারে না। আপনি বাংলাদেশে তো মিশেল স্টার্কের মতো একজন খেলোয়াড় কল্পনাই করতে পারেন না যে লম্বা সময় মিশেল স্টার্ক বলি বা জিমি অ্যান্ডারসন, আপনি জিমি অ্যান্ডারসনের দিকে তাকায় দেখেন চল্লিশ বছর পর্যন্ত কি বোলিংটা করে গেল। কেন করলো? কারণ সে তার তিন বছর বয়স থেকে তার ওইভাবে গ্রুমিং হয়েছে, তার ওইভাবে পুষ্টির মধ্যে দিয়ে গেছে। ফলে পুরো প্রসেসটার সঙ্গে পুষ্টির একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। সাকিব জাস্ট এইটা বলতে চাইছে, সেই জিনিসটাকে আমরা বাঙালিরা, বাঙালি সংবাদ মাধ্যম আমরা নিতেই পারলাম না। আমরা এটারে পুষ্টিহীন বলছে বাঙালি ক্রিকেটারদের বলে ট্রল ম্রল করে সংবাদ মাধ্যমে অন্যান্য মিডিয়ায় এটা নিয়ে যাচ্ছে, তাই হেডিং মেডিং করে একটা মানে কেলেঙ্কারি করে ফেললাম। এখন কথা হচ্ছে যে এই যে সাকিব, সাকিবের এই হিউমার এবং এই ইন্টেলেকচুয়াল লেভেল, এটা বুঝতে না পারা, এটা বুঝতে না পারার ফলে মানে আমাদের ব্যর্থতার ফলে সাকিব ভিলেন হয়ে গেল, সাকিব Badboy হয়ে গেল। ব্যর্থ কিন্তু আমরা, আমরা ধরতে পারছি না যে সাকিব কি বলতে চাচ্ছে, সাকিব কি বলতে চায়। এইটা নিয়ে সাকিবের সঙ্গে আমার খুব ডিটেল আলোচনা হচ্ছে। আমি যখন ওই যে যে বইটার কথা বারবার বলি, হোপফুলি সাকিব সাপোর্ট করলে এই বইটার একটা এক্সটেন্ডেড ভার্সন বেরোবে। সেটা হচ্ছে যে সাকিবকে যখন আমি বললাম যে আপনার এই জাতীয় কথা যেহেতু মিস ইন্টারপ্রেটেড হয়, তাহলে আপনি তো চাইলে একটু কৌশলীও হতে পারেন। তো বললো যে দেখেন ভাই, আমি খুব ভালো করে জানি যে আপনি কি উত্তর আমার কাছ থেকে কখন শুনতে চান। আপনি যদি ভাবেন যে আমার সেই প্রতিভা নাই, তাহলে বিরাট ভুল করতেছেন। আমি যে কোনো চরিত্রে খুব ভালো অভিনয় করতে পারি। আপনি যদি বলেন আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, কালকে সকাল থেকে আমি মিডিয়াতে কথা বলা শুরু করব, এমনভাবে কথা বলবো যে মিডিয়া আমার রাতারাতি পীর বানায় ফেলবে, আমি সেটা পারি। আমি চাইলেই সেই অভিনয়টা করতে পারি। আমি জানি যে ঠিক কোন কোন বাক্য বললে আপনারা খাবেন এবং কোন কোন বাক্য বললে আপনারা লিড করবেন। আমি এই মুহূর্তে আপনার এমন একটা কিছু বলে দিতে পারি যেটা দিয়ে আপনার কালকে লিড করতেই হবে, আপনি বাধ্য, ফার্স্ট পেজে লিখতে হবে আপনার। এখন কথা হচ্ছে আমি সেটা করতে চাই না। আমি সাকিব সাকিবই থাকে থাকতে চাই। আমি আমার ওই ইন্টারভিউটার হেডিংই ছিল নিজেকে হারাতে চাই না। মানে আমি, সে বলতেছে যে আমি সাকিব, আমি যখন থেকে অভিনয়টা শুরু করব তখন তো আর আমি সাকিব থাকবো না। আমি যে এই যে যা আমি যা আমি বিশ্বাস করি তাই বলছি। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের খেলোয়াড়দের পুষ্টির সমস্যা আছে, এটা আমি যে বলছি এইটাই আমি সাকিব। কিন্তু এটা আমি যখন বলা বন্ধ করে দিয়ে আমি যখন আপনার সন্তুষ্ট করা কথাবার্তা বলবো, আমি যখন আপনার ভক্তি পাওয়ার জন্য আমি এইসব কথাবার্তা বলবো, তখন তো ভাই আমি আর সাকিব থাকবো না, তখন তো আমি অন্য কিছু হয়ে যাব। ওই জীবন আমি কাটাইতে চাই না, আমি সাকিব হয়েই থাকতে চাই। তো এইটাই। এর সঙ্গে আরেকটু অ্যাড করি, সাকিবকে এই যে মিডিয়ার কাছে খলনায়ক বানানো, এই জায়গায় ছোট্ট একটু ভূমিকা বিসিবিরও আছে। I am sorry to say, বিসিবির কর্মকর্তারা নিশ্চয়ই কেউ না কেউ এটা দেখবেন। বিসিবি থেকে বিভিন্ন সময়ে মিডিয়াতে, আমি আমার বিসিবিতে সোর্স কম ছিল, তারপরেও বিসিবি থেকে বিভিন্ন ডিরেক্টর, বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তারা সাকিবের দুষ্কর্ম সম্পর্কে বিভিন্ন জিনিস মিডিয়াতে ফাঁস করে দিতেন। দুষ্কর্ম মানে সোকল্ড দুষ্কর্ম, যেগুলোকে তারা মনে করছেন খারাপ কাজ। একই ধরনের কাজ টিমে আরও অনেকে করে, যেটা রেগুলার প্র্যাকটিস, সেরকম একটা কাজ সাকিব করলে খুব দ্রুত বিসিবি থেকে এটা মিডিয়াতে জানায় দেওয়া হতো যে সাকিব এই ধরনের একটা ক্রাইম করছে বা করতে যাচ্ছে। যেমন ধরেন জিম্বাবুয়েতে যে সে হাথুরু সিং এর পারমিশন ছাড়া যাচ্ছে, এই জিনিসটা মিডিয়ায় কিন্তু হাথুরু বিসিবি তাকে শাস্তি দেওয়ার আগেই চলে আসলো। না হাথুরু সিং এটা মিডিয়ারে বলছে, না আকরাম খান বলছে, না সাকিব বলছে, এই তিনটাই ছিল এখানে পার্টি। কেউ না কেউ তো মিডিয়াকে জানাইছে, জানাইছে দেখে জিনিসটা শিরোনাম হয়েছে, তখন বিসিবি শাস্তি দিতে বাধ্য হয়েছে। এবং যেটা কদিন আগে সামিক এই ইসে বঙ্গবিডিতে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলছেন যে ওই দুই হাজার চোদ্দোর ওই শাস্তি তাকে আসলে ক্রিকেটের বাইরে এই যে বিশাল বাণিজ্যিক জগৎ, এই বিশাল বাণিজ্যিক জগতে আগ্রহী করে তুলছে। ওই শাস্তিটা না পেলে হয়তো সাকিব আজীবন অন্যভাবে ভাবতেন। তো যাই হোক, এই ব্যাপারগুলো বিসিবি থেকে খুব নিয়মিত মিডিয়াতে সাপ্লাই করা হয়েছে। মানে আমার কাছে কখনো কখনো মনে হয় এই ছেলেটাকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটররাও ঠিক মতো হজম করতে পারে নাই, আজও পর্যন্ত পারতেছে না। যার ফলে এই ছেলেটাকে ভিলেন বানানোর একটা প্রচেষ্টা সবার ভিতরে একটা সম্মিলিতভাবে আমি দেখি, যার প্রভাব পড়ে সবচেয়ে বেশি মিডিয়াতে। দুঃখজনক হলেও সত্যি, সাকিবের পরে যেসব ক্রিকেটাররা বাংলাদেশে আসছেন তার ভেতরেও, তাদের কারোর ভেতরেও এই প্রফেশনালিজমটা গ্রো করে নাই যে ইন্টারভিউ চাইলে এজেন্টকে দেখায় দিবে বা ম্যানেজারকে দেখায় দিবে। এই প্রফেশনালিজম সাকিব ছাড়া কারোর ভেতরে আগে পরে কারোর ভেতরেই ছিল না বা নাইও। ফলে বাংলাদেশি মিডিয়ার জন্য এটা আর কি খুব শকিং একটা এক্সপেরিয়েন্স ছিল যে ভাই এটা কোত্থেকে আসলো, এই জিনিস তো অস্ট্রেলিয়া ছাড়া দেখি নাই। এই যে অস্ট্রেলিয়ার কথা মনে পড়লো যে সাকিবের ভেতরে এটা অস্ট্রেলিয়া থেকেই আসছে, কারণ সাকিবদের এই যে ট্রেনিংটা, এই মিডিয়া কিভাবে সামলাতে হবে, তাদের on field off field lifestyle সব কিছু ঠিক করে দেওয়ার প্রধান নায়ক হচ্ছেন রিচার্ড ম্যাকিন্স। রিচার্ড ম্যাকিন্স হচ্ছে, আপনারা যা নাম জেনে থাকবেন, রিচার্ড ম্যাকিন্স অস্ট্রেলিয়ান এইচপির প্রধান ছিলেন, অস্ট্রেলিয়ান একাডেমির প্রধান ছিলেন লম্বা সময়। বাংলাদেশে হাই পারফরমেন্স ইউনিট বলে যে একটা জিনিস করা যেতে পারে, এটা রিচার্ড ম্যাকিন্স বাংলাদেশে প্রথম করছেন। এবং ম্যাকিন্স যখন বাংলাদেশে কোচ হয়ে আসলেন এজ লেভেলের বাচ্চাদের জন্য, তখন ম্যাকিন্সের কোচিং সিস্টেমে স্পেশালি এই যে public speaking, English speaking, lifestyle, এইগুলো নিয়ে ক্রিকেটারদের যা শিখাচ্ছিলেন, এটা নিয়ে লোকাল কোচরা প্রকাশ্যে ম্যাকিন্সের বিরোধিতা করেছেন। ইভেন পত্রপত্রিকায় তারা ম্যাকিন্সকে নিয়ে মানে কি বলবো, আজে বাজে কথাও বলেছেন যে ম্যাকিন্স ছেলেদের নষ্ট করতেছে। তো ম্যাকিন্স ছেলেদের নষ্ট করছে না ঠিক করছে তার প্রমাণ হচ্ছে সাকিব, মুশফিক, তামিম এই ব্যাচটা সবই হচ্ছে ম্যাকিন্সের তৈরি। কিন্তু ম্যাকিন্স যেভাবে অস্ট্রেলিয়ান মানসিকতা গড়ে তুলতে চাইছিল সবাই সেভাবে গড়ে ওঠে নাই। এর মধ্যে একমাত্র সাকিবই পারছে শুধু ম্যাকিন্সের কাছ থেকে অস্ট্রেলিয়ান একটা মাইন্ড সেট আপ তৈরি করতে, যে মাইন্ড সেট আপ বলে যে মিডিয়ার সঙ্গে কারো সঙ্গে শত্রুতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব বন্ধুত্ব থাকবে, কিন্তু একটা দূরত্ব বজায় রেখে। সেই ব্যাপারটা উনি বাংলাদেশে যখন ইমপ্লিমেন্ট করতে গেছেন তখন মিডিয়া দেখছে যে আমরা যেমন ক্রিকেটারদের ঘরের ছেলে ছিল চাইলেই কাছে পাইতাম, সেইটা তো আর পাচ্ছি না। ফলে বাংলাদেশের মিডিয়ার জন্য এটা খুব সারপ্রাইজিং ছিল এবং বাংলাদেশের মিডিয়া এটা নিতে পারে নাই, আজও পর্যন্ত নিতে পারতেছে না। আজও পর্যন্ত সাকিব সেই ভিলেনই হয়ে আছেন। তো আমার খুব ইচ্ছা, আমার খুব ইচ্ছা যে মানুষকে অন্তত এইটা জানাই যে সাকিব হয়তো জীবনে অনেক অন্যায় করছেন, ছোটোখাটো দোষ ত্রুটি করছেন, কিন্তু সাকিবকে যেভাবে Badboy হিসাবে চিহ্নিত করা হয়, Shakib is not a bad boy. তো আজকের মতো এই পর্যন্তই। শুভেচ্ছা সবাইকে। সাকিবকে নিয়ে দ্বিতীয় পর্ব নিয়ে আবার হাজির হব কদিনের মধ্যে। সেই পর্বে আমরা সাকিবের ডিসিপ্লিনারি ইস্যু নিয়ে কথা বলবো এবং দেখব যে সেগুলোতেও আসলে সাকিবের সমস্যা কতটুকু ছিল। সবাইকে শুভেচ্ছা, ভালো থাকবেন।